এখন সবাই ছোট ছোট মেকআপ আর্টিস্টও একটা সার্টিফিকেট নিয়ে বসে পড়ে, উনি মেকআপ আর্টিস্ট। ঘরে ঘরে এখন মেকআপ আর্টিস্ট হইতেছে। তারা চাইতো সবসময় আমার পা ধরে নিচে নামায় দিতে।
Uddokta Adda, presented by Voice of Keraniganj.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ভয়েস অফ কেরানীগঞ্জ চ্যানেলের উদ্যোক্তা আড্ডার চতুর্থ পর্বে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাথে উদ্যোক্তা আড্ডায় অতিথি হিসেবে আছেন হুমায়রা আক্তার আপু, যিনি কিনা একজন বিউটিশিয়ান এবং মেকআপ আর্টিস্ট। তার এই উদ্যোক্তা হয়ে ওঠার পেছনে গল্প আজ আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। হুমায়রা আক্তার আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা প্রথমত আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার উদ্যোক্তা জীবনের শুরু কোথা থেকে?
আমার উদ্যোক্তা জীবনটা শুরু হয়েছিল প্রায় দুই হাজার আঠারো সাল থেকে, যখন আমি এইচএসসি এক্সামটা দিলাম তখনই আমার উদ্যোক্তা জীবনটা শুরু হয়ে যায়। তবে এখানে আমি ক্লাস এইট থেকে হচ্ছে এই প্রফেশনে পা দিলাম। যেমন তখন থেকে আমার এই বিষয়টা আর কি শখের বশত শুরু হয়েছিল।
তখন থেকেই আগে বাড়তেছিলাম আস্তে আস্তে, আমার একটু একটু সময় লাগতেছিল।
এই জিনিসগুলো আমার গুছায় উঠতে সময় লেগে গেছে প্রায় দুই হাজার আঠারো সাল চলে গেছে তখন।
কি কারণে মনে হয়েছিল আপনি কোনো একটি উদ্যোগ যোগ দেবার চেয়ে নিজ উদ্যোগ করলে ভালো?
আচ্ছা, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আমি যতটুকু মানে ছোট থেকে যখন বড় হয়েছি, আমার বাবা, আমার চাচা সবাই হচ্ছে বিজনেসের সাথে জড়িত।
আমিও ছোট থেকে এই ইচ্ছা থেকেই বড় হয়েছি যে, বিশেষ করে আমার বাবার থেকে আমি ইন্সপায়ার হয়েছিলাম।
ছিলাম যে আমি কিছু একটা করব, নিজের থেকে করব, অন্য কোথাও জব করার থেকে নিজে কিছু করলে আরেকজনকে সুযোগ করে দেওয়াটা, এইটা ছিল আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা, যার জন্য হচ্ছে আমি ক্লাস এইট থেকে এই বিষয়গুলোর সাথে জড়িত হচ্ছিলাম। বাট
আমার যে ঠেকছে হচ্ছে এইচএসসি এক্সামে।
শুরুর চ্যালেঞ্জ গুলো কি কি ছিল, সেগুলো কিভাবে মোকাবেলা করলেন? যেহেতু বললেন ক্লাস এইট থেকে শুরু করেছেন, এখন এইচএসসি পর্যন্ত পার করে আসছেন।
আমার শুরুর চ্যালেঞ্জ গুলো বলতে তেমন ফিনান্সিয়ালি কোনো প্রবলেম ছিল না।
যেহেতু আমার বাবা সবকিছুতে আমাকে সাপোর্ট করতো, ছোট থেকেই আমাকে সাপোর্ট করতো। আমার মূল চ্যালেঞ্জগুলো ছিল হচ্ছে যেমন প্রোডাক্ট বেছে নেওয়া, যে যেহেতু আমি একজন বিউটিশিয়ান,
বিউটিশিয়ানের কাজটা কি আসলে?
বিউটিশিয়ানের কাজটা হচ্ছে ন্যাচারালি একটা মানুষকে
সুন্দর করে তোলা। এখানে কোনো বলতে পারেন যে কোনো কেমিক্যাল কি ইউজ করা হয় না, হ্যাঁ কিছু মাইল্ড কেমিক্যাল ইউজ করা হয় যেগুলোর সাথে আমরা অহরহ,
এই যে কেমিক্যাল যে ইউজ করছেন, বাই চান্স যদি কারো চেহারা যদি পুড়ে যায় তখন কি করবেন?
হ্যাঁ না, এইটার ক্ষেত্রেই হচ্ছিল কি, যখন আমি ক্লাস এইট থেকে কাজগুলো শুরু করতেছিলাম তখনই আমার বিউটিশিয়ান আপু, মেন্টর আপু যিনি ছিলেন, তিনি আমাকে এইভাবেই শিক্ষা দিয়েছে যাতে একজনের স্কিন, সবার স্কিন কিন্তু এক টাইপ হয় না, তো এটা আমাদের বুঝতে হবে যে সবার স্কিন এক টাইপ হয় না, স্কিন অনুযায়ী হচ্ছে আমাদের প্রোডাক্ট ইউজ করতে হবে। তো আমি তখন থেকেই শুরু করছিলাম, আমি যখন প্রোডাক্টগুলো কাজ শুরু করছি, প্রোডাক্টগুলো আমি নিজের উপর অ্যাপ্লাই করতাম। তারপরে আমার বোন ছিল, আমার খালাতো বোন, তারপরে আমার ছোট যে বোনগুলো আছে, মানে সবার উপরে আমি অ্যাপ্লাই করে দেখতেছিলাম যে কেমন রিয়েকশন আসে বা কোনো খারাপ কিছু রিয়েক্ট করে কিনা। তো ওইভাবে হচ্ছে আমি কাজ করলাম।
রিয়েকশনের কথা বলছেন, আপনি আপনার উপরে অ্যাপ্লাই করেছেন, আমি বলতে চাই আয়নার সামনে দাঁড়িয়ে তো আপনি কি মনে করলেন যে অ্যাপ্লাই করে আপনার কাছে কতটুকু?
হ্যাঁ। হ্যাঁ, তখন আমি
স্যাটিসফাই যে যেসব প্রোডাক্ট আমি নিজে স্যাটিসফাই হয়েছি ওই সব প্রোডাক্ট কিন্তু আমি অন্যজনকে সাজেস্ট করছি, বা আমার যারা ক্লায়েন্ট ছিল তাদের কিন্তু আমি ওই সবই সাজেস্ট করছি। কারণ বিষয়টা হচ্ছে কি, আমি নিজের উপরে কিছু হইলে আমি ডক্টর দেখায় ঠিক হয়ে যেতে পারবো, কিন্তু আমি যেহেতু একজন বিউটিশিয়ান, আমি একটা খারাপ প্রোডাক্ট যদি প্রমোট করি বা খারাপ একটা প্রোডাক্ট যদি স্কিনে লাগায় ফেলি, আমি কিন্তু সেটা ফেরত দিতে পারবো না।
আমি যখন থেকে কাজ শুরু করছি আমার মূলত একটাই লক্ষ্য ছিল যে আমি খুব রিজনেবল প্রাইসে ভালো কিছু দিব। আর আমার যে এখন কাজের প্রফেশনাল দিকগুলা,
আপনি কতটুকু প্রাইসে কি দিচ্ছেন এটা যদি একটু জানতে চাই।
হ্যাঁ, আমার প্রাইসটা রেঞ্জ শুরু হয় চারশো পঞ্চাশ টাকা থেকে, যেগুলো হচ্ছে ফেসিয়াল, আর আটশো টাকা থেকে শুরু হচ্ছে মেকওভার, যেগুলো আপনারা নর্মালি এইখান থেকে জাস্ট নদী পার হলে আপনাদের ওই মেকআপগুলাই সেম প্রোডাক্টগুলো ইউজ করবে, সেম মেকওভারই করে দিবে, বাট ওইখানে আপনার দুই হাজার তিন হাজার টাকাও চলে যায় একটা পার্টি মেকওভার নিতে। থেকে কাজ করতে করতে আমার ওই এইচএসসি এক্সামটা শুরু হয়ে যায়, যার জন্য আমি উদ্যোগটা নিয়েও থেমে যাই। বাট যখন আমার এইচএসসি এক্সামটা হয়ে যায়,
এইচএসসি এক্সামের সময় কেন থেমে যান? কারো প্রেমে পড়েছিলেন কি?
<laughs> না, এমন কিছু হয় নাই, প্রেমের জন্য আমার কিছু হয় নাই। আমার মূলত থেমে যেতে হয়েছিল, আমার আব্বু চাইতেছিল, যেহেতু আমি একজন ফিনান্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট, কমার্স নিয়ে পড়াশোনা করছি, তো আমার আপু আমার আব্বু চাইতেছিল যে আমি ব্যাংকের জব করব বা ব্যাংকিং একটা প্লেসে যাব। বাট বিষয়টা হয়ে গেছে যে আমার ইচ্ছাই ছিল যে আমি প্রফেশনাল ভাবে একজন বিউটিশিয়ান হব, যেহেতু আমি ক্লাস এইট থেকে এই প্রফেশনে কাজ করতেছিলাম, আমার এটা একটা শখের জায়গা। এই জন্য আমি বারবার করে বলতেছিলাম যে আব্বু আমি এটা করতে চাই না, আমি পড়াশোনা কন্টিনিউ করব, বাট আমি এই প্রফেশনটাকেই বেছে নিয়েছি।
তখন আমার আব্বু যেহেতু আমাকে সবসময় সবকিছুতে সাপোর্ট করে।
বেছে নেওয়ার কারণটা আপনার ছোটবেলা থেকে কি লিপস্টিক বেশি মাখতেন নাকি?
না, আমি ছোটবেলা থেকে শুধু লিপস্টিক না, আমার আম্মুর যেসব কসমেটিক ছিল শুধু লিপস্টিক না, পায়ে দেওয়ার আলতা, তারপর হচ্ছে লোশন, আর যত টাইপের প্রোডাক্ট ছিল আমি ছোটবেলার থেকে এইসবের প্রতি আকৃষ্ট। বলতে গেলে মেয়েরা এইসব বিষয়তে বেশি আকৃষ্ট থাকে, কোনো টাকা দেয়নি।
এখন আপনার কত বছর হলো এই যাত্রা, এবং আপনার আপনি যত উদ্যোক্তা এবং একজন উদ্যোক্তা তৈরি হলে তার পিছনে আরো অনেকজনে উদ্যোগ করে জায়গা দেওয়া যায়, তো সেক্ষেত্রে আপনার আন্ডারে এখন কতজন কাজ করছে?
হ্যাঁ, আমার আন্ডারে এখন মূলত হচ্ছে পাঁচজন লোক আছে। পাঁচজনের সাথে হচ্ছে যিনি একদম সবসময় আমার সাথে থাকে, ওর কথা না বললেই নয়, ও আমার একদম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলবো না, ওরে বলবো আমার ছোট বোনের মতো, যে অলওয়েজ আমার সাথে থাকে, এখনো আছে।
বিয়েটা কি আপনার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
না, এটা লাভ বলবো না, এটা অ্যারেঞ্জই হয়েছিল, বাট ও হচ্ছে আমার ফ্রেন্ড। আমার বাবা মা, আমার দাদা দাদি, চাচা চাচি হচ্ছে ওরে অনেক পছন্দ করছিল। আমার ভাইয়ের বিয়ের মধ্যে আসছিল, সব ফ্রেন্ডরাই আসছিল। হ্যাঁ,
এখন কি ওই হাজবেন্ডকে আবার মেকআপ করে সাজিয়ে কোনো সাজা দিচ্ছেন কিনা বাসায়?
<laughs> না, এটা করি আমি প্রায় সময়, যখন কোনো নিউ I look দেখি বা কোনো একটা নিউ I look আমার খুবই ভালো লাগে, আশেপাশে কাউকে পাই না, তখন আমি ওর উপরে ওইটা অ্যাপ্লাই করি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে আমার হাজবেন্ড সাথে থাকলে আমি এই জিনিসগুলো ওর উপরে অ্যাপ্লাই করি।
বর্তমানে আপনার মেকওভার পার্লারটি কোথায়?
বর্তমানে আমার মেকওভার পার্লারটা আমার বাসায়, সেটা হচ্ছে চুনকুটিয়া গার্লস স্কুলের সাথে, যেটা আহ চুনকুটিয়া গার্লস স্কুলের অপোজিট সাইডেই পড়ছে, তিনটা স্কুলের মাঝামাঝি। ওখানে গেলে আপনারা আমাকে আমার পেজে যদি আগে নক দেন, সেখানে আমি বলে দিব অ্যাড্রেসটা বা বুঝাই বলতে পারবো। আর আমার পেজের নামটা আমি বলে দিই, সেটা হচ্ছে Homes makeover and beauty parlour. সেখানে আপনারা নক দিলে আপনারা ইন ডিটেলস সবকিছু জানতে পারবেন।
ডিজিটাল বাংলাদেশ আমাদের গড়ে উঠেছে, তো এই ডিজিটাল বাংলাদেশ হওয়াতে আপনি কি উপকৃত হলেন?
আমি বলতে গেলে অনেক দিকে উপকৃত হয়েছি, আবার অপকৃত হয়েছি। যেমন হ্যাঁ, অপকৃত জানতে চাও যেমন হচ্ছে,
উপকৃতটা কিভাবে হলেন প্রথমে এটাই জানতে চাই।
যেমন সার্টিফিকেটের বিষয়টা চলে আসছে, সার্টিফিকেট এখন চাইলেই পাঁচ হাজার টাকা দিয়ে একটা সার্টিফিকেট নেওয়া যায়, কিন্তু ওইখানে তার এক্সপিরিয়েন্স কেমন কাজের, তিনি ফেস ওয়াইজ বুঝে কিনা বা ফেস ওয়াইজ মেকআপ করতে পারে কিনা, ফেসিয়ালটা করতে পারে কিনা, ফেস ওয়াইজ একটা স্কিনের মধ্যে আমরা স্কিনের দেখি যে কিভাবে হেয়ারটা করলে কিভাবে সুন্দর হয়, হেয়ারটা যদি আমরা সুন্দরভাবে সেট না করি অনেক ক্ষেত্রে দেখা যায় ফেসটা ফুটে উঠছে বাট ফেসের হেয়ারটা অন্যভাবে সেট করাতে নষ্ট হয়ে গেছে। আবার অনেকের ফেসের স্কিন বুঝে হচ্ছে ফেসিয়াল করতে হয় তাদের। আমার কথা হচ্ছে যারা নতুন মেকআপ আর্টিস্ট আসছে তারা যদি এইভাবেই সার্টিফিকেট নিয়ে কাজ করতে চায় ঠিক আছে করুক, তবে আমাদের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে কিন্তু আমি অনেক অপকৃত হয়ে গেছি। যেমন যদি সোশ্যাল মিডিয়াতে এখন আমার পেজটা ওপেন না হতো সেক্ষেত্রে কিন্তু আমি মানুষকে জানাইতে পারতাম না যে আমার কাজটা আমি এইভাবে দিতেছি বা এরকম স্বল্প মূল্যে আমি ভালোভাবে কিছু করার চেষ্টা করতেছি। বাট অপকৃতটা আমি বেশি হয়েছি বলতে গেলে। যেমন এখন সবাই ছোট ছোট মেকআপ আর্টিস্টও একটা সার্টিফিকেট নিয়ে বসে পড়ে, উনি মেকআপ আর্টিস্ট, ঘরে ঘরে এখন মেকআপ আর্টিস্ট হইতেছে। আমি বলবো না তাদের দিকটা খারাপ, তারাও কিছু করুক, আমি চাই ভালো কিছু হইলে তো অবশ্যই ভালো। তবে ঘরে ঘরে যে এরকম মেকআপ আর্টিস্ট হইতেছে, যারা আমার ক্লায়েন্টরা আছে তাদেরকে আমি একটা কোশ্চেন রেখে যেতে চাই এখানে। একটা কোশ্চেন সেটা হচ্ছে যে আপনারা যাদের কাছে যাচ্ছেন তারা কি অবশ্যই আপনার ফেস ওয়াইজ মেকআপটা করতে পারবে, বা আপনার ফেসের মেকআপটা কি তারা বুঝবে, তাদের এক্সপিরিয়েন্সটা কি একদিনে এতটাই হয়ে গেছে যে তারা এত ভালোভাবে আমাদের মতো আমরা যেভাবে কাজ করি, এখনো আমি আপডেট কাজ শিখতেছি, কাজ শিখার কিন্তু কোনো শেষ নাই। তবে যেভাবে আমরা অনলাইনকে সাপোর্ট করে আগে বেড়ে যাচ্ছি, সবাই সার্টিফিকেট নিয়ে বসে মেকআপ আর্টিস্ট হয়ে যাবে, এটা কিন্তু এত সহজ প্রফেশন না।
যেহেতু আপনি বিউটিশিয়ান, আমাদের যদি বিউটি করার জন্য পরামর্শ দিতেন।
আচ্ছা, পরামর্শ হচ্ছে
আপনারা যেহেতু ছেলে মানুষ, যারা ছেলে মানুষ তারা কিন্তু রোদে কম বের হলে বা রোদে বের হওয়ার সময় যদি আপনারা একটা সান প্রোটেকশন ইউজ করেন,
রোদে আমরা কম কিভাবে বের হবো? আমাদের ছেলেদের তো বেশিরভাগই বাইরে থাকতে হয়।
হ্যাঁ আপনারা, আচ্ছা আপনারা ছেলে মানুষ, আপনারা রোদে বের হবেন এটাই স্বাভাবিক। তো কিছু কিছু পর্যায়ে আপনারা একটু নিজেদের প্রোটেক্ট করতে পারেন, যেমন হচ্ছে আপনারা একটা সানস্ক্রিন ইউজ করতে পারেন, বা সানস্ক্রিন ইউজ না করতে পারলে আপনারা বাইরে যখন বের হবেন, যারা বাইক চালায় না তাদের ক্ষেত্রে কথা বলতেছি, যারা বাইক চালায় তাদের তো হাত জ্বলে যাবে, এটাই স্বাভাবিক, আমার হাজবেন্ডেরও হয়, আর ফেস এক কালার আর হাত পা দুইটা এক কালার, যেগুলো জ্বলে যায় সেগুলো তো আমাদের কিছু করার থাকে না।
ঠিক আছে।
বাট আপনারা ছেলেদের একটা কথা বলবো
করার অবশ্যই থাকার কথা, পুরো ফর্সা কিভাবে করা যায় সেটা বলে
না, পুরো আচ্ছা, আমাদের কাছে এমন কোনো কেমিক্যাল নাই যেগুলো অনলাইনে এখন অহরহ সেল হচ্ছে।
না না, প্রায় সময় অনলাইনে দেখা যায় যে পুরো মাথা থেকে পা পর্যন্ত ফর্সা করে দিবে, এমনকি আসলে কোনো প্রোডাক্ট আছে কিনা।
আচ্ছা, এগুলা আসলে প্রোডাক্ট কাজ করে, তবে এগুলা স্কিনে খুবই ক্ষতি করে। আমি একজন বিউটিশিয়ান, আমি কখনো এগুলা সাজেস্ট করব না যেগুলো একদম পা থেকে মাথা পর্যন্ত হোয়াইট করে দিবে, একদিনে দুই দিনে আপনারা ইউজ করবেন হোয়াইট হয়ে যাবে, এটা কিন্তু কখনোই পসিবল না। আমরা নিজেরা বিউটিশিয়ান, আমরা যখন একটা ক্লায়েন্ট আসে, যখন বলে যে আমি ফর্সা হতে চাই, তখন আমি বলি মিনিমাম আপনার একটা রুটিনে যেতে হবে, যে রুটিনটা আপনি ফলো করলে আপনার স্কিনটা আগের থেকে একটু ভালো পর্যায়ে যাবে বা একটু স্কিনটা গ্লো করবে। বাট আমরা কখনো এটা বলি না যে আপনার স্কিন ব্রাইট হয়ে যাবে, একদম দুধের মতো ফর্সা হয়ে যাবেন, এগুলো কখনোই পসিবল না। আর ছেলেদের ক্ষেত্রে যেটা, আপনারা যদি রোদে কম কম বের হন বা যখন রোদে বের হবেন তখন একটা ছাতা নিয়ে গেলেন, এখন যেহেতু বাংলাদেশে অনেক বেশি গরম পড়তেছে, সেক্ষেত্রে আপনারা যদি একটা ছাতা নিয়ে বের হন বা ছাওয়া দিয়ে হাঁটার চেষ্টা করেন, যে কোনো একটা সান প্রোটেক্টর ক্রিম যেটা হচ্ছে আপনার স্কিনে খুব ভালো কাজ করবে। আপনারা ফেসে যদি নাও ইউজ করতে চান, হাতে পায়ে যেগুলো স্কিন একদম জ্বলে যায় সেইগুলো আপনারা একটু যদি কেয়ার করে রাখেন তাহলে কিন্তু আপনাদের স্কিনটা এত কালো হবে না।
এখন পর্যন্ত ভাইয়াকে কতবার ফেসিয়াল করালেন তাহলে?
ভাইয়াকে ফেসিয়াল করি না তেমন একটা। ভাইয়া এমনিতেই বিয়ে হয়েছে পর থেকে ভাইয়া নাকি অনেক গ্লো করতেছে, ভাইয়ার স্বাস্থ্য ভালো হয়ে গেছে, যার জন্য ভাইয়াকে অনেক সুন্দর দেখা যায় আগের থেকে। আবার ভাইয়া হচ্ছে ফেসিয়াল টেসিয়াল করা পছন্দ করে না, ওনাকে যদি আমি কিছু ক্রিম টিম নিয়ে দেই যে তুমি এটা ইউজ করবা বা আসো একটা ফেসিয়াল করে দেই।
প্রিয় দর্শক, বিউটিশিয়ানের ছোঁয়ায় কিন্তু ভাইয়া খুব চকচক গোলপ হয়ে গেছে, ওনার কথা দ্বারা বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত আপুর কাছ থেকে তার উদ্যোক্তা হয়ে পেছনের গল্প জানলাম। আপুর কাছ থেকে একটি কথাই বুঝতে পারলাম, মানুষকে ভালোবাসার মাধ্যমে কিন্তু দূরে এগিয়ে যাওয়া যায়। তিনি মানুষকে ভালোবাসতে চান। তিনি একটা কথাই বলেছেন, আমার প্রোডাক্ট কম হোক, সেল কম হোক, মানুষকে ভালোবেসে এগিয়ে যেতে চাই। তার কথার মাধ্যমে সেটি বুঝতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো আশা করি আপনার এই মেকওভার আর অনেক দূরে এগিয়ে যাক। আমাদের কেরানীগঞ্জের নারী উদ্যোক্তা সহ বাংলাদেশের সকল নারীরা অনেক দূরে এগিয়ে যাক এই আশা করি, এবং সকল নারীর প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু কিছু বলবেন শেষে?
আমি অবশ্যই বলবো একটা কথা, সেটা হচ্ছে আপনারা সবাই কঠোর পরিশ্রম করবেন। যারা নারী উদ্যোক্তা আছে তাদেরকে আমি বিশেষ করে বলবো আপনারা ফ্যামিলি সাপোর্টে এগিয়ে যান।
তো আমার দিকটা এমন ছিল যে আমি সব দিক থেকেই সাপোর্ট পাইছি, এই জন্য কিন্তু আমি এগিয়ে এই জন্য কিন্তু আমি আগে বাড়তে পারছি। তবে আমার ক্ষেত্রে এরকম অনেক সময় হয়েছিল যে সবাই কিন্তু এক সময় সাপোর্ট করে না। আমার নিজস্ব অনেক লোকজন ছিল যারা আমাকে সাপোর্ট করতো না, তারা চাইতো সবসময় আমার পা ধরে নিচে নামায় দিতে, যে এই কাজটা কেন যাবে, এই জিনিসটা এরকম হয়ে গেছিল যে এই কাজটা কেন করবে, এই কাজটা তো ভালো না, পার্লারের কাজটাকে মানুষ খারাপ ভাবে নেয়, এটা হচ্ছে বিষয়।
আর আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকবে আমার, যেহেতু আমি এখন দেখতেছি
দুনিয়াটা এরকম চলে গেছে যে আপনার বাবার আছে, আপনার হাজবেন্ডের আছে, বাট আপনার কিছু নেই। একটা পর্যায়ে যে আপনারও নিজের পায়ে নিজের দাঁড়ানো উচিত। আমার ক্ষেত্রে এটাই মনে হয় সবসময় যে আমার বাবার আছে, আমার দাদার আছে, চাচার আছে, তাতে আমার কিছু আসে যায় না। আমি যেমন ছোট থেকে এটা ভাবছি যে আমি নিজে কিছু করব, তো প্রতিটা নারীরই নিজের পায়ে দাঁড়ানোটা উচিত, এটা আমার মনে হয় সবসময়। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর আলহামদুলিল্লাহ আমি এগিয়ে যাব, সাথে আপনারাও এগিয়ে যান। আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। প্রিয় দর্শক, দেখাবো নতুন কোন উদ্যোক্তাকে নিয়ে এই উদ্যোক্তা আড্ডায়। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।